যারা চকবাজারে মাল কিনে আপনারা প্রতারিত হয়েছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে একদম কম রেটে মাল সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিওটা শেয়ার করেন আলাউদ্দিন
জি, আমাদের এখানে আপনারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমাদের আমরা অবশ্যই আপনাদের সাথে মাল পাঠাতে পারবো অনলাইনে।
আপনাদের রিকোয়েস্টের জন্য আবারও ঢাকা চকবাজার থেকে আমি রবিউল ইসলাম দাম জানতে চাই ফেসবুক পেজ এবং Dhaka X Y Z YouTube channel থেকে যারাই দেখতেছেন আপনাদেরকে সন্ধান দেওয়ার জন্য ঢাকা চকবাজারের সবচেয়ে বড় ইম্পোর্টারের সন্ধান আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করতেছি। যারা আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, যে সকল কসমেটিকের ব্যবসায়ী ভাই রয়েছেন, এই ভিডিওটা অনেকের উপকারে আসবে। আমি নিজেও শেয়ার করে রাখবো, আপনারাও শেয়ার করে রাখবেন, কারণ কোনো এক সময় আপনি হারিয়ে ফেলতে পারেন, কোনো এক সময় আপনার দরকার হতে পারে যে একটা ভিডিও রবিউল ভাই করেছিল যেখানে হাজার হাজার মাল রয়েছে, সব নতুন নতুন মাল এবং ইম্পোর্টার যে নিজে ইম্পোর্ট করে চৌষট্টি জেলায় সহ আর ঢাকা চকবাজারের ভিতরে বিভিন্ন দোকানে সেল করে থাকে। আমাদের সাথে কথা বলবে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলাউদ্দিন ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি, কি কি আইটেম বিক্রি করেন বলেন?
আমাদের প্রতিষ্ঠান আমাদের চকবাজার সৌরবান বাজার মদিনা কামাল টাওয়ার,
মদিনা কামাল কত কত তলা?
পাঁচতলা শোরুম আমাদের, নিচতলায় আমাদের দোকান আছে।
আচ্ছা আচ্ছা, নিচতলা আপনাদের দোকান রয়েছে আর এটা আপনাদের শোরুম।
জি জি, এটা আমাদের শোরুম।
মূলত এখানে ডিসপ্লে থাকে না, এখানে শুধু কাটিং কাটিং মাল থাকে।
জি জি জি, এখানে শুধু এগুলো সব আপনি হিসাব দেন।
যেমন এই সাইডে কি রয়েছে ভাই? এই সাইডে হচ্ছে রিজার্ভ ব্যান্ড, তার পাশে এদিকে কি রয়েছে?
জি, এগুলো আনকমন হিসাব দেন সব, এগুলো সব বাচ্চাদের বেবি আইটেম।
আর এটা হচ্ছে ক্লিপ আইটেম না ভাই, মানে কাঁকড়া আইটেম।
জি জি, বক্সের কাঁকড়াগুলো।
কাঁকড়া আইটেম তো ওইদিকেও রয়েছে।
জি, অনেক আইটেম আছে আরো।
আর এদিকে কি আইটেম?
এগুলো হচ্ছে আপনার পুরুষ টুরুষ আছে।
বুরুজ আইটেম না ভাই?
জি
বুরুজ আইটেম রয়েছে। দেখেন অসংখ্য ধরনের মালামাল আপনারা কিন্তু এক প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। ঢাকা চকবাজার কামাল টাওয়ার পঞ্চমতলা, লিফটের ফাইভ।
জি জি, পঞ্চম তলা, লিফটে ফাইভ।
ইনশাল্লাহ আপনারা কিছু নতুন কালেকশন দেখাবো ভাই, এত কালেকশন তো দেখানো সম্ভব না, আমরা কিছু নতুন কালেকশন দেখাবো ভাই।
আমাদের অনেক হিউজ পরিমাণে যেগুলো আছে নতুন, এগুলো কালকে আসছে।
কালকে আসছে?
জি
ওকে ভাই। ভাই মাল কিনে জিতবে কেমন বলেন তো ভাই আপনার কাছে?
অবশ্যই অবশ্যই, আমাদের আমরা এখানেই আমরা চকবাজারে আমরা নিজেরা হোলসেল বিক্রি করি।
আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে কিনে জিতবে?
জি অবশ্যই অবশ্যই।
লাখ টাকার মাল কিনলে কেমন জিতবে বলেন তো আপনার কাছে?
এগুলো আপনি আমাদের থেকে মাল কিনলে আপনার চকবাজারের মধ্যে চকবাজারের ব্যবসায়ীরা আমাদের থেকে মাল নিয়ে যায়, তো আপনি বুঝেন।
লাখ টাকার মাল কিনলে দশ হাজার টাকা জিতবে?
অবশ্যই অবশ্যই
আবার জেলা শহরের তুলনায় মাল কিনলে বিশ হাজার টাকা জিতবে?
অবশ্যই, সেটা তো অবশ্যই, বিশ হাজার না আরো বেশি জিতবে। জেলা শহরে তো আপনার হোলসেল জেলা যারা জেলা নিয়ে বিক্রি করে তারাই তো আমাদের থেকে মাল নিয়ে যায়। জি, আমাদের তো অবশ্যই আমাদের আমাদের মোবাইল নাম্বার আছে, আমাদের কাছে যোগাযোগ করলে অবশ্যই পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সুতরাং ডাইরেক্ট আপনার সাথে যোগাযোগ করলে ওকে। তাহলে এটার দামটা কেমন?
এটা হচ্ছে আপনার চোদ্দোশো চল্লিশ টাকা ডজন, একশো বিশ টাকা পিস করে।
একশো বিশ টাকা পাথরের কাঁকড়া না ভাই?
জি, এগুলো আছে আপনার সাতশো আশি টাকা ডজন, পঁয়ষট্টি টাকা পিস করে।
আচ্ছা, তারপরে
এগুলো সব আনকমন।
মানে আমরা শুধু দেখাবো আজকে নতুন আইটেম কম্বো।
জি জি, এগুলো আছে আপনার তিনশো আশি টাকা ডজন, বারো পিস, তিনশো আশি টাকা।
কয় পিস আছে এখানে? বারো পিসের দাম তিনশো আশি টাকা।
জি জি, চাই না।
কম্বো আইটেম না ভাই? চায়না চায়না, এটা কি নতুন আসছে ভাই?
সবই হোলসেল চায়না আইটেম। জি জি, এগুলো বাচ্চাদের বেবি, এগুলো হচ্ছে একশো ষাট টাকা পাতা।
দেখেন এগুলো কত করে পড়ে ভাই? একশো ষাট টাকা পাতা পড়বে।
জি, এগুলো আছে একশো তিরিশ টাকা পাতা।
ওকে, একশো তিরিশ টাকা, সব চায়না আইটেম।
জি, সব চাইনিজ। এই যে এগুলো আছে, জি, এগুলো একশো চল্লিশ টাকা পাতা।
আবার এগুলো দেখেন চমৎকার ভাই, একশো চল্লিশ টাকা পাতা পড়বে।
এই যে এগুলো আছে নতুন নতুন কালেকশন আছে,
ও হো হো, এই দেখেন ভাইরা কিন্তু এখানে রেট রেট লিখে রাখছে এক হাজার আশি, একশো আশি টাকা।
লেডিস আইটেম সব নতুন নিউ কালেকশন এগুলো।
এটা কি একশো আশি?
না, এগুলো রেট কম আছে, এগুলো একশো সত্তর টাকা পাতা।
কত? একশো সত্তর টাকা পাতা।
জি, এগুলো অনেক মডেল আছে, অনেক মডেল, নিউ নিউ কালেকশন সব।
হুম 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 ওকে ভাই, তারপরে দেখেন দেখেন আস্তে আস্তে দেখেন ভাই।
এই যে এগুলো আছে, এগুলো আনকমন মডেল, একশো আশি টাকা পাতা।
হুম হুম আচ্ছা, একশো আশি টাকা পাতা।
জি
তারপরে এই দেখেন এদিকে তো কাঁকড়া না ভাই?
জি, এগুলো সব কাঁকড়া।
আচ্ছা আচ্ছা, আমি তো শোরুমটা একটু ঘুরে দেখাতে পারলে আরো ভালো লাগতো।
এগুলো হচ্ছে আপনার ঠোঁট আছে, ঠোঁট তিনশো টাকা ডজন, তিনশো টাকা ডজন, পঁচিশটা পিস করে।
কত করে পড়ে? পঁচিশ টাকা পিস পড়বে।
এগুলো আছে দুশো আশি টাকা ডজন, তেইশটা পিস করে।
দুশো আশি টাকা ডজন, তেইশ টাকা পিস।
জি জি, তো অনেক হিউজ পরিমাণ নিউ নিউ আনকমন কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এসব বেবি আছে, এগুলো হচ্ছে হ্যাঁ চাবি রিং।
এই যে এগুলো, এটা কি নতুন আসছে নাকি? আছে নাকি? এটা আছে, হিউজ কালেকশন আছে।
জি আছে, অবশ্যই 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 আছে।
হুম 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 এই দেখেন চমৎকার চাবি রিং সহ পুতুল খেলনা না ভাই?
জি জি,
চমৎকার। এগুলো ভাইয়ের কাছে কত টাকা পড়বে?
দুশো টাকা পিস মাত্র।
দুশো টাকা পিস পড়বে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন, আরে দেখেন
এই যে এসব বেবি আছে একশো নব্বই টাকা পাতা, একশো নব্বই টাকা পাতা।
একশো একশো নব্বই টাকা পাতা।
এগুলো আছে একশো সত্তর টাকা পাতা।
আচ্ছা আচ্ছা,
তো অনেক কালেকশন আছে আমাদের।
এগুলো সব বউ ক্লিপ নাকি ভাই?
এগুলো সব কাঁকড়া ব্যান্ড।
কাঁকড়া ব্যান্ডে তো নতুন আছে দেখতেছি,
এগুলো আছে চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশটা পিস করে।
পঁয়ত্রিশ টাকা পার পিস।
জি, এগুলো আছে ছশো টাকা ডজন, পঞ্চাশটা পিস করে।
এটা কাঁকড়া সিস্টেম না ভাই?
এগুলো সব কাঁকড়া সিস্টেম।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন একটু শেয়ার করে রাখবেন, আপনাদের উপকারে আসবে। কারণ এত একটা শোরুম, এত একটা ইম্পোর্টের সন্ধান শেয়ার করে না রাখলে আপনারা কিন্তু হারিয়ে ফেলবেন, যে ভবিষ্যতে খুঁজে পাবেন না।
এই যে এগুলো আছে নিউ কালেকশন, এটা সব পঞ্চাশটা পিস করে।
এটা কত টাকা পিস পড়ে ভাই? আর বিক্রি হয় কত টাকা?
এগুলো চোখ বন্ধ আপনি এক দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
দেড়শো টাকা বিক্রি করা যাবে?
একশো টাকা বিক্রি হলে আপনার অর্ধ দিলাম।
আচ্ছা আচ্ছা, চকবাজার ইম্পোর্টারের।
এগুলো সব নিউ কালেকশন।
হুম হুম হুম, চমৎকার ভাই। ওকে, যারা নিতে চান যোগাযোগ করেন। এখানে যা রয়েছে সব বউ কাকা, আর ওই পাশে সব বাচ্চাদের আইটেম দেখাবো ভাই।
জি জি কাকা, এগুলো হেয়ার ব্যান্ড, বাচ্চাদের হেয়ার।
চলেন বাচ্চাদের আইটেমে দেখাই, কারণ আপনার নতুন আইটেম, বাচ্চাদের আইটেম ভালো চলে।
এই যে বাচ্চাদের ছোট কাঁকড়াটা একটা আছে।
ছোট কাকা না ভাই?
জি,
ওকে, তার পাশে
এই যে এগুলো আছে।
হুম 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 এগুলো সব বাচ্চাদের আইটেম।
জি,
এখানে যা দেখতেছেন সব বাচ্চাদের আইটেম। দেখেন কালেকশন, দেখেন হিউজ কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। এটা কত করে পড়ে আলাউদ্দিন ভাই?
এগুলো সব বারোশো টাকা ডজন, একশো টাকা পিস করে।
একশো টাকা পিস পড়ে। চায় না না ভাই?
জি জি,
খুবই চায় না ভাই। কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয়, এখানে কি আরো আলোচনা ব্যাপার, আলোচনা ব্যবস্থা আছে?
অবশ্যই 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 অবশ্যই। আপনি যদি কন্টিনিউ আরো বেশি করে নেন তাহলে অবশ্যই আমরা কমাই দেবো, আরো কমাই দেবো।
আরো কমাই দেবে, মানে দাম আরো কমে যাবে।
হ্যাঁ, এই যে এগুলো আছে,
আচ্ছা,
এগুলো আছে ছশো টাকা ডজন, পঞ্চাশটা পিস করে।
পঞ্চাশ টাকা পিস পড়বে।
হুম,
আচ্ছা দেখেন, এগুলো পেয়ে যাবেন পঞ্চাশ টাকা পার পিস।
এগুলো আছে
হুম হুম এই সন্ধানটা অনেকে জানেন না, যার কারণে আমি সন্ধানটা আপনাকে দেওয়ার ব্যবস্থা করলাম ভাই।
এগুলো ডিজাইন আছে, অনেক মডেল আছে।
চায়না, সব চায়না। এগুলো সব কি আপনারা নিজেরাই নিয়ে আসেন?
জি, আমরা নিজেরাই ইম্পোর্ট করি মাল।
আচ্ছা, নিজেরাই ইম্পোর্ট করেন না ভাই?
জি জি
এই দেখেন, এগুলো বস্তা বস্তা মাল ভাই, চায়না থেকে এভাবে আসে, মানে চায়না থেকে এভাবে মাল এভাবে আসে না ভাই?
জি অবশ্যই। এবার পেটি পেটি মাল আসবে, এগুলো সব আনকমন মাল এভাবে আসে।
আর মাল পাঠান কিভাবে ভাই?
মাল আমরা ট্রান্সপোর্টে মাল পাঠা দিই।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এই মাল চলে যাচ্ছে না ভাই?
জি, এগুলো সব ঢাকার বাইরে চলে যাচ্ছে, বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে।
এগুলো সব ঢাকার বাইরে। আচ্ছা, এটা ঢাকার বাইরে চলে যাচ্ছে, এগুলো ঢাকার বাইরে চলে যাচ্ছে।
জি জি, এগুলো সব ঢাকার বাইরে যাচ্ছে।
একদিনে কতগুলো মাল হয় ভাই?
আমাদের হোলসেল হোলসেল বিক্রি হতে অনেক মাল যায় ডেলি।
এটা ঢাকার বাইরে চলে যাচ্ছে। মাশাআল্লাহ ভাই, এরকম কার্টুন কার্টুন মাল ভাই। একটা কার্টুন তৈরি করতে কেমন খরচ হয় বলেন তো ভাই?
জি,
মানে
এগুলো আপনার কত? আপনার দুইশো টাকা এক রেট।
দুশো টাকা কার্টুন খরচ, আর ট্রান্সফার খরচ কত হতে পারে?
হ্যাঁ জি, ট্রান্সপোর্ট কত? একশো টাকা, মোট তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মধ্যে মাল চলে যাবে এক কার্টন মাল।
মাল চলে যাবে ইনশাআল্লাহ। ও cartoon free, মানে আপনার প্রতিষ্ঠান থেকে মাল কিনলে কার্টুন free.
কার্টন আমরা দিয়ে দিব, carton carton free. জি, carton free, carton free, কার্টন রশি ফ্রি, ধামাকা অফার।
আচ্ছা চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, যারা মালামাল নিতে চান যোগাযোগ করেন। আলাউদ্দিন ভাই, মাল তো আরো আছে ভাই, এগুলো কি আইটেম ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই। এগুলো এগুলো আছে খোপার কাটা, খোপার মধ্যে লাগাই, এগুলো অনেক চলতেছে বর্তমান।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো দেখতে তো খুব সুন্দর ভাই।
এগুলো আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা ডজন।
ও বাহ, ছোট করা যায়, বড় করা যাবে, চমৎকার ভাই।
এগুলো খোপার মধ্যে লাগাই আর সাতশো পঞ্চাশ টাকা ডজন মাত্র।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে পিস পরে কত
পিস পরে আপনার কত? আপনার বাষট্টি টাকার মতো পড়ে।
ইউনিক আইটেম। আমি মনে করি বুঝছেন, আপনাদের প্রতিষ্ঠান যারা অনলাইন ব্যবসা করে একবার হলে ভিজিট করা দরকার, ভিজিট না করলে তো বুঝতে পারবে না।
অবশ্যই অবশ্যই। এই যে এগুলো আছে খোপার কাটে,
এটা ছিল কি ভাই?
এগুলো খোপার কাটে।
খোপার কাঠি।
জি, মাত্র একশো নব্বই টাকা পিস, ইয়ে ডজন পড়ে, বারো পিসের দাম একশো নব্বই।
আচ্ছা আচ্ছা, বারো পিসের দাম একশো নব্বই টাকা। ওকে, এরকম সিস্টেম অনুসারে আসে,
হ্যাঁ জি, এই যে এইভাবে।
এরকম বাক্স বাক্স আসে মাল। ওকে ভাই, কারণ পাঁচতলা আসলে শুধু সৌরভ বিরাট আসতে দেখতে পারবে না ভাই।
জি জি, তারপরে হিজাবের কালেকশন আছে, অনেকগুলো হিজাব হিজাবের কালেকশন আছে।
পাঁচতলা হিজাবের দাম শুনলাম কমছে।
জি জি
বারো স্টার আমরা তো আগে বিক্রি করছি সত্তর টাকা, এখন বারো স্টার কত করে?
হুম, এখন এখন বারো স্টার আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ডজন।
কত করে পড়ে তাহলে?
আপনার ইয়ে পড়ে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
বারো স্টার দাম তো অনেক কমে গেছে ভাই, আগে তো ছিল অনেক সত্তর আশি টাকা, এখন তো মানে পঞ্চাশ টাকার হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা পিস পরে বারো স্টার, যেখানে আমরা ভিডিও করছি সত্তর পঁচাত্তর, এখন পড়তেছে পঁয়তাল্লিশ টাকা পিস।
জি জি জি, পঁয়তাল্লিশটা পিস পরে, পঁয়তাল্লিশটা পিস পরে হিজাব ব্যাগ। হ্যাঁ, বারো স্টার মাত্র। এটা এগুলো আছে আপনার নিউ কালেকশন আসছে, মাত্র তিনশো ষাট টাকা, তিরিশটা পিস করে,
আচ্ছা দেখেন তো ভাই, বাহ, আজকের ভিডিওটা সবাই দেখেন ভাই, চমৎকার ভাই, অনেক কসমেটিক ব্যবসার উপকারে আসবে।
তিরিশটা পিস মাত্র। এগুলো কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে,
গোপন সন্ধান ভাই, আজকে যা দেখাচ্ছি সব গোপন সন্ধান, আজকে যা দেখাচ্ছি সব গোপন সন্ধান।
তিরিশটা পিস করে।
এগুলো ইজিলি কিন্তু আপনারা আশি নব্বই সেল করতে পারবেন।
অবশ্যই অবশ্যই, চোখ বন্ধ করে একশো টাকা একশো বিশ টাকা বিক্রি করে চশমা সেট।
আবার আবার এদের ভাই চশমা চশমা চশমা, যারা অনলাইনে ব্যবসা করেন
জি, বাচ্চাদের মাত্র পঁচাত্তর টাকা।
দেখেন চমৎকার আইটেম দেখেন এখানে ইউনিক।
এগুলো আপনার ক্লিপ, বাচ্চাদের ক্লিপ আছে, আবার চশমা আছে, সানগ্লাস, মাত্র পঁচাত্তর টাকা সেট।
আচ্ছা আচ্ছা, মানে মাল কিনে জিতবেন আপনারা, মাল কিনে জিতবেন আপনারা।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা এদিকে আসেন ভাই, এই এই ঘরে কি আছে?
এগুলো আছে আপনার কানের টপ।
ও বাহ, চমৎকার তো ভাই, বস্তা বস্তা মাল।
জি, মাত্র আশি টাকা বক্স, ছয় জোড়া দাম মাত্র আশি টাকা, তেরো টাকা জোড়া পড়ে।
সাপ্লাই ব্যবসা যারা করেন ভাইয়ের সাথে যোগাযোগ করে ব্যবসা শুরু করতে পারেন দশ বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে।
এগুলো অনেক মডেল আছে,
আচ্ছা আলাউদ্দিন ভাই, আপনার কাছ থেকে মাল নিয়ে সে দোকানে দোকানে সেল করে লাভ করতে পারবে?
অবশ্যই অবশ্যই লাভ করতে পারবে। সে আমাদের নিয়ে হোলসেল বিক্রি করতে পারবে, বিভিন্ন জেলায় আপনার বন্দরে যায় বিক্রি করতে পারবে।
এরকম রেট পাওয়া যাবে।
মাল রেট একদম পানি রেট।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, এগুলো সব নতুন কালেকশন।
জি জি, এটা আছে আপনার তিনশো চল্লিশ টাকা দাম, আড়াইশটা পিস।
দেখেন চমৎকার, এগুলো সব নতুন কালেকশন। দেখেন এই দেখেন সব নতুন কালেকশন।
এগুলো আছে,
এটা দেখেন সব নতুন কালেকশন, লাভের আইটেম।
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা ডর্জন পড়বে। দেখেন
জি, এগুলো আছে দুশো বিশ টাকা
এখন মাত্র চল্লিশ টাকা। তিন পিস, তিন পিস
চল্লিশ টাকা, দেখেন কম্বো, তিন পিস কম্বো চল্লিশ টাকা।
তিন পিস সেট, মাত্র সেট চল্লিশ টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, তিনশো ষাট টাকা নতুন মাল দেখেন।
তিনশো ষাট নতুন মাল,
ওকে ভাই, দেখেন ভাই
এগুলো আছে চারশো বিশ টাকা দাম, পঁয়ত্রিশটা পিস পড়ে, পঁয়ত্রিশটা পিস হয়।
পঁয়ত্রিশ টাকা পিস পড়বে। আচ্ছা
নতুনগুলো দেখো, ওই যে ফাতা মালটা, ফাতা মালটা দেখো।
পাথর মাল দেখেন, পাথর মাল দেখেন ভাই।
এটা এগুলো আছে দুশো চল্লিশ, বিশ টাকা পিস পড়ে। এটা আছে দুশো ষাট, একুশ টাকা পিস পড়ে।
হুম হুম হুম, একুশ টাকা পার পিস পড়বে এই আইটেমটা, একুশ টাকা পার পিস। ওকে ভাই,
এটা এগুলো আছে চারশো টাকা দাম, তেত্রিশ টাকা পিস পড়ে মাত্র।
তেত্রিশ টাকা পার পিস। এগুলো তো ভাই আশি নব্বই টাকা সেল করা যাবে ইজিলি।
এগুলো রানিং মাল, বর্তমানে হিট মাল, আকর্ষণীয় মাল, নিউ কালেকশন।
চমৎকার ভাই। হুম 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 হুম। আর এগুলো দাম তো কম আছে, আঠারো টাকা পিস।
তারপরে এটা এগুলো আছে মাত্র আঠারো টাকা পিস পড়ে, মাত্র আঠারো টাকা পিস।
দেখেন চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই।
সেই মাল
এ দেখেন আমাদের সৌরভ ভাই মাল বাই করতেছে, চমৎকার আইটেম, হিট আইটেম।
এটা হলো একটা কম্বো বাচ্চাদের, চোদ্দ পিস আছে, চোদ্দ পিস
সেট, চোদ্দ পিসের সেট।
এর ভিতরে চোদ্দ পিস আছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ, বাচ্চাদের সব কিছু আছে এখানে
মাত্র একশো
আচ্ছা আচ্ছা,
ম্যাচিং করা,
পঞ্চাশ টাকা।
চোদ্দ পিসের দাম একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা বক্স। জি, এখানে অনেক অনেক আইটেম আছে।
অনলাইন দিয়ে কিনলে চারশো টাকা নিব।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সেল করতে পারবেন চারশো টাকা।
জি,
আর এগুলোর দাম তো কম আছে না ভাই?
কোনটা
এগুলো দুশো বিশ
দুশো বিশ টাকা।
আঠারো টাকা পিস পড়ে।
টাকা, দুশো বিশ টাকা।
এই যে এগুলো আছে তিনশো তিনশো ষাট টাকা ডজন, তিরিশটা পিস পড়ে, তিরিশটা পিস, মাত্র তিরিশটা পিস, ধামাকা অফার।
এগুলো পানি কাঁকড়া কত ভাই? হ্যাঁ, তিরিশ টাকা পার পিস। ওকে ভাই, দেখেন দেখেন কম্বো
তারপরে এই যেগুলো আছে মাত্র মাত্র দুশো চল্লিশ, বিশ টাকা পড়ে, চার পিসের দাম মাত্র বিশ।
বিশ, চার পিসের দাম বিশ টাকা। এগুলো তো ভাই অনেক ভালো দামে সেল করা যাবে ভাই।
এই যে এটা একই দাম, সে মাখন মাল।
মাখন মাল না?
জি,
এই মালটা, এই মালটা বর্তমানে হিট মালটা হেঁটে দেখেন
দেখেন দেখেন দেখেন,
এই যে বর্তমান সারা বিশ্ব হিট, সারা বাংলাদেশে হিট, মাত্র দুশো চল্লিশ টাকা দাম, বিশটা পিস।
সারা বাংলাদেশ হিট। বিশ টাকা পার পিস পড়বে।
জি, তারপরে এখানে এগুলো আছে আপনার মাত্র আশি টাকা পাতা পড়ে, পঁচাত্তর টাকা ধরে, পঁচাত্তর টাকা পড়বে।
এই কাঠি মালগুলো ভাই, কাঠি মালগুলো আশি টাকা পাতা পড়বে। কত টাকা?
এই যে এখানে ডিজাইন আছে, এটাই এটাই মাত্র পঁচাত্তর টাকা পাতা।
আশি টাকা তো বিক্রি হয় চক বাজারে, আপনার কাছে পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, আর উপরে এগুলো নব্বই টাকা পাতা।
এগুলো আছে আমার নব্বই টাকা পাতা, মাত্র নব্বই টাকা পাতা। হ্যাঁ, এখানে ব্রুজের অনেক কালেকশন আছে আরো।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই যে এটা আছে আনকমন ইউনিক আইটেম আছে এটা।
পাথর আইটেম না ভাই?
জি, একশো
মাত্র একশো চল্লিশ।
পাথর আইটেম দেখেন একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস, বাম্পার বাম্পার অফার।
চমৎকার ভাই।
ভিডিও দেখি অফার, ভিডিও ভিডিওর অফার হলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা আছে,
হুম হুম, এই দেখেন এই আইটেম কিন্তু নতুন আইটেম দেখেন।
এগুলো মেলা কাস্টমার, মেলা যারা দোকানদারি করে ওদের জন্য তিরিশ টাকা বিক্রি, মাত্র দুশো বিশ।
হ্যাঁ হ্যাঁ, দুশো বিশ টাকা। মানে
এগুলো আছে আপনার তিনশো সত্তর টাকা ডজন, মাত্র বারো পিসের দাম তিনশো সত্তর, দাম ধামাকা অফার।
এগুলো তো অনেক কমছে তাহলে। তাহলে
জি,
অনেক কম, অনেক কম।
কত করে পিস পড়ে ভাই?
এখন মাত্র হলো একত্রিশ টাকা।
একত্রিশ টাকা পার পিস, চল্লিশ টাকা বিক্রি করছিল।
এটা এগুলো আছে
এটা কত করে ভাই?
তিনশো বিশ,
ছাব্বিশটা পিস পরে।
ছাব্বিশ টাকা পার পিস পড়বে। আর এগুলো এগুলো ছিল ভাই দুশো দশ টাকা।
দুশো দশ, দুশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, যারা মালামাল নেবেন যোগাযোগ করেন।
হিজাবের হিজাবের কালেকশন আমাদের অনেক নিউ কালেকশন আছে, হিজাবের কালেকশন গুলো,
হিজাবের কাজ তো অনেক ভাই, হিজাবের ভিডিও করতে কিন্তু এক ঘন্টা পড়ে যাবে।
হিজাবের কালেকশন গুলো দেখেন। হ্যাঁ,
এই যে বর্তমানে বাংলাদেশে প্রথম আসছে এটা, এই প্রথম বোকার নতুন আসছে এটা বাংলাদেশে প্রথম,
বোকা। হুম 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 ভাই আপনি বলেন, আপনার কাছে ভাই কেমন ভাই?
একদম একদম বাংলাদেশের এটা নিউ কালেকশন, পুরো চক বাজারে খুঁজলে পাবেন না, একমাত্র চক
বাংলাদেশ
মাত্র একশো টাকা পিস।
বাজারে সৌরবান বাজারে পাবেন এগুলো।
এই প্রোডাক্টটা মানে নিউ কালেকশন নিতে হলে আপনাকে আসতে হবে কোথায় ভাই?
যে নিউ কালেকশন, জি এই প্রোডাক্টটা আমাদের কাছে অবশ্যই আসতে হবে, যোগাযোগ করতে হবে আমাদের কাছে।
ঢাকা চকবাজার।
এই যে হট মাল
এটা এটা আছে আরেক নিউ মাল, হট
নিউ কালেকশন,
চমৎকার ভাই, চমৎকার।
নিউ কালেকশন,
মাত্র একশো চল্লিশ।
দেখেন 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 ভাই,
মাত্র একশো চল্লিশ, ষোলোশো আশি টাকা দাম পড়ে। কালার আছে ছয়টা কালার হবে, ম্যাচিং কালার ছয়টা।
অনলাইনে যারা ব্যবসা করতে চান যোগাযোগ করেন ভাই,
তারপরে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে
অনলাইনে
ব্যবসা করতে হলে যোগাযোগ করতে হবে।
অনলাইনে হিট আইটেম বর্তমানে,
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
এই যে কালার আছে, এই যে এই যে
যারা অনলাইন ব্যবসা করবেন আমাদের কাছে চলে আসবে।
হুম হুম
একশো চল্লিশটা পিস পরে, ষোলোশো আশি টাকা দাম।
এখনো যারা ভিজিট করেন নাই ভিজিট করেন, ঢাকা চকবাজার ভিজিট করেন ভাই, অনেক মাল রয়েছে, এরকম অসংখ্য পছন্দের
অবশ্যই অবশ্যই
বেবি আইটেম
মাল রয়েছে।
ভালো আছে, ভালো।
দুশো চল্লিশ টাকা করবে। হুম হুম হুম
এগুলো পার্লার প্রচুর বিক্রি হয়,
আলাউদ্দিন ভাই, মাল তো এদিকে অনেক মাল, আপনি দেখাতে গেলে তো আমার পুরো রাত হয়ে যাবে।
জি জি, এই যে এগুলো আছে, এগুলো অনেক চলে, হিউজ পরিমাণ চলে।
চমৎকার। হুম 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 কত করে পড়ে ভাই?
আটশো টাকা ডজন পরে, আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু পাইকার, যারা পাইকার নিয়ে ব্যবসা করবেন যোগাযোগ করেন ভাই।
এই যে এগুলো আছে, হুম,
বেলার কাস্টমার, হোলসেল কাস্টমার, মফস্বলের কাস্টমার যোগাযোগ করলে ভালো রেট পাবে।
চারশো টাকা, তেত্রিশটা পিস করে
মানে আমাদের কাছে সবাই আইটেম পাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র খালি ইমিটেশন পাবে না, জুয়েলারি পাবে না।
সবাই আইটেম পাবে আমাদের থেকে। মানে একটা দোকানে যা যা লাগে, যা যা প্রয়োজন আছে সব আমাদের কাছে পাবে, এক দোকানে পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো তো ভালো আইটেম ভাই, এগুলো তো বাচ্চাদের আইটেম না ভাই?
ফুতুল ফুতুল দেখেন, ফুতুল
জি জি, এগুলো সাবিরিং, হ্যাঁ এই যে এগুলো আছে বাচ্চাদের সাবিরিং, পুতুল সাবিরিং ব্যাগও লাগাইতে পারে এগুলো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
স্কুলে অনেক কিনে বর্তমানে।
ও হ্যাঁ, ব্যাগে লাগাতে পারে, স্কুল লাগাতে পারে।
হ্যাঁ ব্যাগে লাগাই, এগুলো আরো বড় সাইজও আছে আমাদের কাছে, কালার হবে, এই যে বড় সাইজ আছে, এই যে বড় সাইজ,
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো পেয়ে যাবেন পাইকারি দামে। আচ্ছা আচ্ছা,
এই যে অনলাইনে একটু ধামাকা মাল,
চমৎকার। এগুলো কি দেখান তো ভাই, দেখেন দেখেন দেখেন, কি এটা জিনিসটা কি?
অনলাইন অনলাইন।
এগুলো বেবিদের চুল, হ্যাঁ জি জি,
একে মাথায় দেওয়ার জন্য শুধু এই
হ্যাঁ চুল আলগা চুল বাচ্চাদের
বাচ্চাদের সে চলতেছে।
একটা আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন আলাউদ্দিন ভাই, এই একটা আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন।
অবশ্যই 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 মাখন মাল পুরা।
বলেন তো কত টাকা ভাই আলাউদ্দিন ভাই,
এটা হচ্ছে আপনার ছশো ষাট টাকা ডজন, পঞ্চান্ন টাকা পড়ে।
আর বিক্রি হবে কত টাকা?
এগুলো আপনার চোখ বন্ধ করে একশো বিশ টাকা একশো টাকা বিক্রি করে সেল করতে পারবেন, ছয় পিসের দাম।
শুধুমাত্র একটা আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি আবারও দাওয়াত দিচ্ছি আপনাদেরকে, সৌরভ অ্যান্ড ব্রাদার্সে ঘুরে যান, এখানে দেখার মতন, নেয়ার মতন, ব্যবসা করার মতন হাজারো প্রোডাক্ট আছে, চলে আসেন ভাই।
এই যে মালটা আছে, এগুলো আপনার অনেক চলতেছে বর্তমানে অনলাইনে,
তারপরে
ফেসিয়ালের ফেসিয়াল ফেসিয়াল
আচ্ছা আচ্ছা,
চারশো পঞ্চাশ টাকা ডজন মাত্র, ছয়টা কালার, কালার আছে চারটা কালার।
হ্যাঁ আলাউদ্দিন ভাই, ধরেন এখানে সৌরভ ভাই আছে, আমার ভিডিও দেখে
জি
না,
এসে যদি বলে ভাই আমি নতুন ব্যবসা করতে চাই, আমাকে মাল যেটা রানিং মাল দেখায় দেন, পূজায় দেন, মিলায় দেন, দিবেন না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনি যদি বলেন সর্বনিম্ন পাঁচ হাজার তিন হাজার টাকার মাল নেবেন, অবশ্যই আমরা মিলাই সবাইটি মিলাই ম্যাচিং করে দেবো,
আপনি দশ হাজার টাকার মাল তো কুরিয়ারে পাঠাবেন।
অবশ্যই, জি অবশ্যই পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা মালামাল নেবেন যোগাযোগ করেন। এই দেখেন চমৎকার একটা আইটেম, ওকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইউনিক প্রোডাক্ট।
এই আলাউদ্দিন ভাই, এটা কেমন বলেন তো ভাই?
এগুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা বক্স, আঠারো জোড়া পরে, আঠারো জোড়া, জোড়া আপনার তিরিশ টাকা করে বিক্রি করতে পারবে, আঠারো জোড়া পরে দুশো বিশ টাকা বক্স।
এটা খুবই সুন্দর মাল, সুন্দর মাল ভাই। আচ্ছা আচ্ছা, চমৎকার মাল ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ ফোন করুন পেয়ে যাবেন।
অবশ্যই। এই যে এগুলো আছে আপনার নতুন কালেকশন,
আচ্ছা, এটা কমবো নাকি?
এগুলো আছে আপনার একশো বিশটা পিস।
এটা পাথরের মাল ভাই, এগুলো কেমন সেল করা যায়?
জি, এগুলো আপনার অনেক চলতেছে বর্তমানে, অনলাইন পেজে অনেক চলতেছে এগুলো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, একশো বিশ টাকা পিস।
যেগুলো আছে একশো বিশটা পিস, এটার দাম কম, বারোশো টাকার দাম দিলাম, এটা বারোশো টাকা।
আর এগুলো এগুলো কত করে বলে ভাই?
এটা হচ্ছে আপনার ইয়া বারোশো টাকা।
বারোশো টাকা।
আর এগুলো আছে হাজার আশি টাকা, নব্বই টাকা পড়ে। ওটা ওটা দেখাইছে, হ্যাঁ হাজার আশি নব্বই টাকা পড়ে।
এটা দেখা, এটা দেখাইছি ভাই, এটা দেখাইছি ভাই ইনশাল্লাহ। নব্বই টাকা পরে, হাজার আশি নব্বই টাকা পিস পড়বে।
জি,
ও আলাউদ্দিন ভাই, আর বেশি বড় ভিডিও করবো না।
এই যে আমাদের কাছে অনেক কালেকশন আছে, এই যে রাবার আছে, বাচ্চাদের গাটার টাটার অনেক আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, কত করে?
এগুলো হচ্ছে আপনার তিনশো আশি টাকা প্যাকেট বিশ কাঠ। আর এটা আছে চারশো টাকা বিশ কাঠ।
আচ্ছা আলাউদ্দিন ভাই, এগুলো কত করে দিচ্ছে?
এগুলো আপনার আঠারো টাকা। এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা গুরুশ, বারো পাতার দাম তিনশো টাকা, মাত্র পঁচিশ টাকা পাতা পড়ে পার।
আর বিক্রি তো হয় মনে হয় পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়ে থাকে।
অবশ্যই হ্যাঁ, পঞ্চাশ টাকা ষাট টাকা যা।
আলাউদ্দিন ভাই, আমার দর্শক তো আমাকে বলবে যে ভাই এত মাল দেখালেন না কেন?
জি,
আপনাদের তো সময় নাই, আমাদেরও খুবই সময় অল্প।
আসলে আমাদের অনেক পরিমাণে হিউজ পরিমাণে আইটেম তো সব তো আর দেখানো সম্ভব না ভিডিওতে।
হ্যাঁ, এটা কি ভাই, এটা কি, এটা কি ক্লিপ সিস্টেম নাকি?
এগুলো clip system, uncommon new collection.
আচ্ছা আচ্ছা, এটা তো একশো ষাট টাকা পিস।
এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা পিস। জি, এই যে জি একশো ষাট টাকা পিস মাত্র।
চমৎকার ভাই, চাই না ভাই? একশো ষাট টাকা পিস। এগুলো তো খুব সুন্দর, বাচ্চাদের চুলের লাগানো যাবে আর কি।
জি বাচ্চাদের, জি বাচ্চাদের চুলি ক্লিপ। হ্যাঁ, আর তারপরে যেগুলো আছে একশো বিশ টাকা পিস।
ওকে ভাই, তার পাশে এটা হুম একশো বিশ টাকা। এগুলো সব চায়না।
জি সব চায়না, এগুলো বাচ্চাদের ক্লিপ।
আপনারা যদি মনে করেন দাম বেশি, আপনারা নিচের দোকান আছে না, যাচাই করে আসেন, যাচাই করে এসে মাল কেনাকাটা করেন ভাই।
হ্যাঁ অবশ্যই, এটা বড় সাইজ, এটা ছোট সাইজ আছে আমাদের কাছে। এগুলো আছে আপনার নশো ষাট টাকা, আশি টাকা পিস।
আশি টাকা পিস।
জি
যাদের কাছে দাম বেশি মনে হবে আপনারা নিচের দোকান থেকে যাচাই করে আসেন, যাচাই করার সুযোগ আছে।
অবশ্যই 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 যাচাই যাচাই করে আসবেন।
দেখেন এখানে কিন্তু এরকম বাচ্চাদের একটা অনেক আছে, দেখেন।
বাচ্চাদের অনেক কালেকশন আছে।
হুম হুম,
তারপরে এই যে এগুলো আছে নিউ কালেকশন, নশো ষাট টাকা ডজন, আশি টাকা সেট পড়ে সেট।
আচ্ছা, আশি টাকা সেট, দুইটা ক্লিপ একটা চশমা।
তাকে যে আপনি ক্লিপ আর চশমা। হ্যাঁ জি,
এই চশমা দামে তো একশো টাকা। চমৎকার। তারপরে এগুলো
এগুলো আছে আপনার চারশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা ডর্জন।
এগুলো আছে চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা।
এগুলো কত করে? চারশো বিশ টাকা। ওকে ভাই।
অনেক হিউজ অনেক কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, মালামালের অভাব নাই ভাই, মালামালের অভাব নেই, অনেক মালামাল আছে। যারা মালামাল নিতে চান, ভাই গোলাপ ফুলটা ভালোই চলে, খারাপ না।
জি জি, এগুলো আছে আপনার পঞ্চাশ টাকা পিস পড়ে। এক বক্সে বিশ পিস থাকে এক বক্সে, এক হাজার টাকা বক্স।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আবার এটাতে সাইজ ছোটো আছে, ওটা আছে আপনার চল্লিশ টাকা পিস। এগুলো অরিজিনাল চায়নাটা,
দাম কম আছে আর কি। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের আইটেম অনেক, এগুলো সব নতুন আসছে দেখেন, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তার পাশে এদিকে যা রয়েছে সব প্লাস্টিকের।
এটা ব্যাকলা লাগা। জি জি, এগুলো সব হেয়ার ব্যান্ড বাচ্চাদের।
আবার এটা তো কমবো না ভাই, সব ঘড়ি রয়েছে, ব্রেসলেট রয়েছে।
জি জি,
এটা কত টাকা ভাই?
এগুলো সব একশো আশি টাকা ঘড়ি সহ। এই যে এখানে আছে।
ঘড়ি সহ একশো আশি টাকা পেয়ে যাবেন।
জি জি,
দেখেন চমৎকার, এগুলো কিন্তু আপনাদের পছন্দ হবে ভাই, যারা নিতে চান যোগাযোগ করেন।
তারপরে এটা এটা আছে ছশো টাকা ডজন, মাত্র ছশো টাকা।
এ তো খুবই সুন্দর ভাই, পঞ্চাশ টাকা পিস পড়বে।
জি জি, চায়না
চাই না, মাত্র পঞ্চাশ টাকা পিস পড়বে চায় না।
কালার আছে এখানে, অনেক কালার আছে, ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে।
পঞ্চাশ টাকা পিস পড়ে, এক বক্সে বিশ পিস থাকে এক বক্সে, এক হাজার টাকা বক্স।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম চাই না, মাত্র পঞ্চাশ টাকা পিস পড়বে চায়না।
চাই না, কালার আছে এখানে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা
যারা চক বাজারে মাল কিনে আপনারা প্রতারিত হয়েছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে একদম কম রেটে মাল সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিওটা শেয়ার করেন আলাদা
যে আমাদের এখানে আপনারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমাদের আমরা অবশ্যই আপনাদের সাথে মাল পাঠাতে পারবো অনলাইনে।
ইনশাআল্লাহ। আর যারা নতুন ব্যবসায়ী চকে আসবেন, দেখে আসেন, ভিডিওটা দেখে চলে আসেন, এই শোরুমটা দেখে যান, খালি জাস্ট দেখে যান, আর মাল নেওয়ার দরকার নাই ভাই, আপনি শুধু দেখে যান, দেখে গেলে তাই একটা আইডিয়া পেয়ে যাবেন।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
জাস্ট দাওয়াত দিলাম আপনাদেরকে, সন্ধান দিলাম যে এখানে এটা পাওয়া যায় ইনশাআল্লাহ।
জি জি।